আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে আমাদের যে বাড়ি, বাড়ির যে উপরের টিন টিন লাগাইতাছিল, তারপরে হচ্ছে আপনার টিন নিয়ে আসছে এবং কিছু আনুষঙ্গিক যে সকল জিনিস আসলে পরিবর্তন করার দরকার, কাঠ যেগুলো আসলে নষ্ট হয়ে গেছে, হ্যাঁ, এগুলা লাগাইতেছিল এবং সেটা আপনাদের সাথে আমি শেয়ার করছি। হ্যাঁ, কিছুটা যে এই কি কারণে শেয়ার করছি, কারণ হচ্ছে অনেক আমি বেশ কয়েকদিন ধরে ঢাকা সিলেট হাইওয়ের যে ধারাবাহিকতা ভিডিও সেটা আপনাদের সাথে আসলে শেয়ার করতে পারতেছিলাম না। তো পরে মনে হইলো যে আসলে জানানো উচিত যে কি কারণে আমি দিতে পারছি না, কারণ অনেকেই অলরেডি কিন্তু কমেন্ট করছিল যে নেক্সট ভিডিও কেন দিচ্ছি না, অনেকে অপেক্ষায় ছিল। তো যার কারণে আমি আপনাদের সাথে আমার ব্যস্ততার কারণ শেয়ার করছি। তো পরে এখন আবার আজকে আবার চলে আসলাম আমার গ্রামের বাড়িতে এবং আপনাদের সাথে আজকের ভিডিওটা আসলে শেয়ার করব। যার কারণ হচ্ছে এর আগের পর্বে আপনাদেরকে দেখাইছিলাম যে বাড়ি অর্ধেকটা আসলে কাজ মাত্র শুরু হয়েছিল। তো পার্ট বাই পার্ট ভাবলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি, যেহেতু সব কিছুই আপনাদের সাথে টুকটাক শেয়ার করা হয়। তো চলুন আপনাদেরকে দেখাই। তো এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে টিনগুলো টিন কিনা হয়েছিল নতুন এবং উপরে আসলে নতুন টিন লাগানোর কাজ চলতেছিল। কিন্তু এখন দেখেন একদম কিন্তু নতুন টিন কিন্তু এই যে দেখা দেখা যাচ্ছে লাগায় দিছে এবং যে পুরাতন টিনগুলো এগুলো কিন্তু খুলে ফেলছে। আর এখন এই যে রঙের কাজ চলতেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ির চারপাশে আসলে রং করা হচ্ছে। এবং গতকাল সারা রাত আসলে কারেন্টের কাজ চলছিল। আপনাদেরকে একটু ওয়্যারিংগুলো দেখাই। এটা কিন্তু যে আপনাদেরকে বলছিলাম এটা কিন্তু মাটির ঘর, ঠিক আছে? তো এখন কিন্তু দেখে বোঝার উপায় নেই, কারণ রং করা হইতেছে। আর এই যে কারেন্টের ওয়ারিং, হ্যাঁ, পাইপ দিয়ে আসলে করা হয়েছে। তো এটা হচ্ছে মানে গতকাল সারা রাত সজাগ ছিলাম, যারা আসলে কাজ করছিল তাদের সাথে ছিলাম, আসলে কিভাবে কি হবে, কোথায় কোন পয়েন্টটা বসবে, ঠিক আছে? তো এইগুলো আসলে দেখাইতেছিলাম। তো এই যে একদম এখানে করা হয়েছে, এখন কারেন্ট নাই। আর এটা হচ্ছে যে মোটরের লাইন একদম নিচে আসলে নিচে পয়েন্ট করে দিছে। তো এই আর কি পুরা ঘরের এইভাবেই কারেন্টের লাইনে কাজ চলছে। আর বাইরে হচ্ছে এখন কালার করা হইতেছে। তো ফাইনাল আউটলুকটাও আপনাদের সাথে শেয়ার করব। তা আমরা একটু দেখবো আসলে কিভাবে কি করা হয়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এইভাবে আসলে রং করা হইতেছে। মূলত হচ্ছে এখানে সাদা যেই রংটা এটা দেওয়া হচ্ছে এবং এটার উপরে হচ্ছে অফ হোয়াইট কালারটা দেওয়া হবে।
এই হচ্ছে আসলে অবস্থা, যার কারণে বেশ কয়েকদিন ধরে অনেক ব্যস্ত, ব্যস্ততার মাঝেও আপনাদের সাথে আসলে টুকটাক একটা দুইটা করে ভিডিও আসলে শেয়ার করার চেষ্টা করি যতটুকু সম্ভব। আর এই যে ভিতরে যে বারান্দা, এটা হচ্ছে এল সিস্টেম, এল সিস্টেমের বারান্দা। এবং আমরা যদি একটু পিছনের সাইডে যাই, ওইখানে কিন্তু কাজ চলতেছে। তো এই যে এদিক দিয়েও কিন্তু হচ্ছে যে ওয়াশরুমের কাজ হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমার একটা কাকার বাসা, কাকার বাসা হচ্ছে এদিকে। আর এখানে মোটর আপাতত একটা লাগানো হয়েছে। পিছনের দিকে একটু দেখবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার ওয়াশরুম। আর এই যে ওয়াশরুমের পাইপ, এটা হচ্ছে টাঙ্ক। ওই যে গত ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে চাক কিনতে গেছিলাম, তো ওই চাক এখানে বসানো হয়েছে। এবং এই যে এই পাইপ এখানে লাগানো হবে আর কি, এটা ভিতরে ঢুকানো হবে। এদিক দিয়ে হচ্ছে রঙের কাজ চলতেছে। তো এটা হচ্ছে মূলত আগে বলছিলাম। তো এই যে দেখেন, মানে দেখলে বোঝা যায় না আসলে যে এটা একটা মাটির ঘর। তো ঘরের আসলে পুরাটা বাড়ি মানে আপাতত সাদা রং করা হয়েছে, এটার উপরে হচ্ছে আপনার অফ হোয়াইট করা হবে। এই যে এখান থেকে হচ্ছে মাটি, সরি এখান থেকে হচ্ছে সিমেন্ট, আর এতটুকু হচ্ছে মাটি, ঠিক আছে। বারান্দা হচ্ছে সিমেন্টের। তো এই এই ভিতরে আসলে এখনো রং তেমন করা হয় নাই। তবে মূলত মানে বাইরের সাইড এবং এই মাটির ঘরের ভিতরের সাইডটা মূলত হচ্ছে এখন রং করা হয়েছে। আপনাদেরকে যদি একটু দেখাই লাইট জ্বালায়া, এই যে আসলে দেখলে কেউ বুঝবেই না যে এটা আসলে মাটির ঘর। হ্যাঁ, তো পুরাটা করার কমপ্লিট করার পরে আপনাদেরকে দেখাবো। তো মানে যেহেতু বাড়িতে কাজ করতেছি আর আপনাদেরকে প্রথমে একটা কিছু শেয়ার করছি, তাই এটা এটা তার অসমাপ্ত রাখা যায় না, তাই না? তো ভাবলাম যে যেহেতু প্রথমে দিকে দেখায় ফেলছি, তো শেষ পর্যন্ত আপনাদের সাথে শেয়ার করব।
তো একদম উপর থেকে নিচ পর্যন্ত টপ টু বটম সব আসলে সাদা রং করা হয়ে গেছে। তো যাই হোক, আসলে আপনারা দেখতে পেলেন যে আসলে একটা আসলে মাটির ঘরকে কীভাবে একটা দালান ঘরের মতো একটি আউটলুক দেওয়া সম্ভব। এটা পুরাটা কালার করলে আসলে বুঝাই যাবে না এটা কি মাটির ঘর নাকি আসলে দালান ঘর। তো এই হচ্ছে অবস্থা, যার কারণে আজকে বেশ কয়েকদিন ধরে অনেক দৌড়াদৌড়ি, এই যে ইলেকট্রিক্যালের বিভিন্ন জিনিসপাতি, তারপরে হচ্ছে আপনার রং, হ্যাঁ, বিভিন্ন ধরনের ব্রাশ, তো এই সকল বিষয়, তারপরে এই দিক দিয়ে আবার অফিস আছে, হ্যাঁ, নিজের পার্সোনাল লাইফের বিভিন্ন কাজে ব্যস্ত, সব কিছু মিলে আসলে সময় করে উঠতে পারতেছি না। তাহলে মূলত আমার ভিডিওটা যেটা আপনার সাথে শেয়ার করলাম, তো আশা করছি ভালো লাগছে আপনাদের। তো দেখা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনোভাবে, নতুন কোনো পরিবেশে। সেই পর্যন্ত শুভকামনা। আসসালামু আলাইকুম।